রাকিব ভাই, এখন তো সচরাচর সবাই আপনার ফ্রিল্যান্সিং করতেছে বা আপনি করতে চাইতেছে, তো তাদের জন্য কোন ল্যাপটপ আপনার নিউ হোক বা আপনার ইউজড হোক, আপনার কোনটা ভালো হবে আপনি একটা সাজেস্ট করেন আমাদের।
জি। আচ্ছা, আর কোনো মডেল এখন বের হয়নি, ইভেন বাংলাদেশেও নাই।
আচ্ছা,
বাংলাদেশে অর্ডার দিলে এনে দিবে।
বাংলাদেশে নাই,
আমরা সর্বপ্রথম যারা দুই পিস ল্যাপটপ এটা আনছি আমরা।
বাংলা। রাকিব ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
এই তো ভাই, আপনাদের এইখানে যে লুকটা দিছেন, এই লুকটাই তো আপনার মনে করেন খুব অসাধারণ এবং খুব দেখতেই পাই না আমরা, খুব রেয়ার শুধু ল্যাপটপের জন্য।
জি ভাই, আসলে আমরাই এই পুরা ইন্টেরিয়রটা কিন্তু আমাদের বাংলাদেশে করা হয়নি, ডিজাইনটা করা হয়েছে দুবাইতে।
আচ্ছা, দুবাই ডিজাইন এগুলো।
তো হ্যাঁ জি, এই ডিজাইনটা আমাদের যে অনার আছে ওনার এখান থেকে ডিজাইনটা করেছে, একটা প্যালেস্টাইন একজন ডিজাইনারকে দিয়ে এটা করা হয়েছে। কিন্তু পুরা শোরুমের কাজটা করছে বাংলাদেশি মানুষ, কিন্তু ডিজাইনটা করা হয়েছে প্যালেস্টাইন একটা ডিজাইনার দিয়ে দুবাইতে।
আচ্ছা আচ্ছা, এরকম রিপ্রেজেন্ট বাংলাদেশে নাই বলতেই চলে শুধু আপনার ল্যাপটপের জন্য।
জি
আর আপনারা যেমন প্রেজেন্টেশন করতেছেন তেমন আপনারা গ্যারান্টির দিক দিয়ে হোক, কোয়ালিটির দিক দিয়ে হোক, আপনি সব দিক থেকে শুনলাম আপনি অনেক হাই দিতেছেন।
হ্যাঁ জি, আপনি ঠিকই শুনেছেন।
আচ্ছা
আমরা হচ্ছে বাংলাদেশে একমাত্র আমরাই যারা সরাসরি ইউএসএ থেকে Brand New প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা
আর পাশাপাশি আমাদের Brand New পাশাপাশি ইউজ ল্যাপটপে আমরা দুবাই থেকে কালেক্ট করি আর কি। তো আমাদের কাছে আপনারা দুই ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন, যে যেভাবে চায় Brand New ইউজড, যার যেমন পছন্দ সে তেমন ভাবে প্রোডাক্টগুলো পারচেস করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো আমরা কিছু প্রোডাক্ট ডিটেলসে দেখি নাকি?
হ্যাঁ দেখতে পারবেন। আহ, আমাদের কাছে যেমন এখানে যতগুলা বক্স দেখতে পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Brand New product একদম একদম জি, একদম seal pack, brand new, original Windows সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন।
জি। আচ্ছা, এগুলো সব Brand New.
আমি যদি ফার্স্টেই আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, সেটা হলো এইচপি ভিক্টাস। অনেকে কিন্তু ভিক্টাসের সম্পর্কে অবগত। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা গেমিং প্রসেসরের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ভিক্টাস ফিফটিন। এটা মডেলটা দেখিয়ে দিচ্ছি। ইন্টেলের i five thirteen generation, five twelve G B S S D এবং সিক্সটিন জিবি র্যাম। আপনি কি চাইলে র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এইটাতে আপনারা আরটিএক্স হিসেবে পাবেন ফোর জিরো ফাইভ জিরো, একটু ক্লোজলি দেখান, four zero five zero six G B dedicated graphics পাবেন। যারা খুব হেভি প্রসেস প্রসেসরের ল্যাপটপ যাচ্ছেন, গেমিং করবেন, আবার অনেকে থাকেন শুধু গেমিং পারপাসে না, যারা আর্কিটেকচার, বড় বড় ভিডিও রেন্ডারিং করে, তারপরে ডিজাইন করে, তারা কিন্তু এই ধরনের ল্যাপটপ গুলা দিয়ে কাজ করতে পারবেন।
জি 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 জি, তাদের কোনো অসুবিধা হবে না এগুলোতে।
এর পাশাপাশি জি এর পাশাপাশি কিন্তু আবার যারা একটু বেস ক্যাটাগরির ফ্ল্যাগশিপ সিরিজের ল্যাপটপ গুলো যাচ্ছেন তারাও নিতে পারেন। তার মধ্যে ডেলের মধ্যে আছে, লেনোভো আছে, এইচপি আছে, ল্যাপটপের কিন্তু অভাব নেই।
জি
এখানে যদি আমি একটু দেখাই ডেলের এই মডেলটা, এটা হচ্ছে ডেলের একটা ফ্ল্যাগশিপ সিরিজ, এটা হচ্ছে ডেল ভস্ট্রো সিরিজ বলে।
জি,
এটা হচ্ছে ইন্টেলের i five twelve generation, eight G B RAM পাবেন এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পাবেন এই প্রোডাক্টটাতে। একদম Brand new seal pack, জি একদম Brand New product.
ঠিক আছে, full brand new. আচ্ছা,
আর আমাদের কিন্তু Brand New যে প্রোডাক্টগুলো থাকে এগুলাতে কিন্তু একদম সরাসরি ইউএসএ থাকে, আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে জি হ্যাঁ ইউএস থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা, এগুলো সরাসরি ইউএস থেকে ইম্পোর্ট করা হয়েছে।
যেমন ইউএস এর বেস্ট বাই, ওয়ালমার্ট, হ্যাঁ ইবে, এইসব প্রোডাক্ট থেকে কালেক্ট করি।
আচ্ছা
যেমন আমি আপনাকে দেখা দিচ্ছি, এই যে এটাও যেমন বললাম, আপনি কিভাবে বুঝবেন যে আসলে আমরা যে ইউএসএ থেকে আনি, আপনি কিভাবে বুঝবেন? দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এ দেখেন স্টিকার করা আছে এবং বেস্ট বাইয়ের মার্ক করা আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, জি,
এই যে, তো এই প্রোডাক্টগুলো এখান থেকে আমরা কালেক্ট করি আর কি।
আচ্ছা। আর ভাই বাকি ভাই আপনারা এখানে নাকি ইউজ ল্যাপটপ আপনার গ্যারান্টি সহ দিতেছেন, এটা ফুল ডিটেলসটা একটু যদি আমাদের জানাতেন।
পজ করেন। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু Brand New ল্যাপটপের পাশাপাশি এখানেও দেখেন একটা ইউজ ল্যাপটপের একটা স্টেশন আছে।
জি
এখানে আমরা আপনারা যারা বেসিক এখনকার ল্যাপটপ কিন্তু মিনিমাম এইট জেনারেশন নিলে আপনার জন্য আপনি খুব প্রপারলি কাজ করতে পারবেন, কারণ সিক্স জেনারেশন কিন্তু দুই হাজার ষোলো সালের অনেক ব্যাকডেটেড হয়ে গেছে।
জি জি
এখন মিনিমাম এইট জেনারেশনের একটা ল্যাপটপ নিলে আপনি প্রপারলি আপনার সব ধরনের কাজ করতে পারবেন।
জি জি
সেখানে আমাদের কাছে এইট জেনারেশনের ল্যাপটপ আছে, এখানে টেন জেনারেশন আছে, ঠিক আছে। এখানে যে এটা এইট জেনারেশন, এটা আবার ইন্টেল, এটা I seven এর, হ্যাঁ একদম super fresh condition, I seven twelve generation, লেনোভোর এক্স ওয়ান কার্বন আছে এইচপির মধ্যে।
খুবই তো আপনার ফ্রেশ কন্ডিশন। G, as like আমরা যেমন শুনছি আর কি।
থ্রি সিক্সটি ডিগ্রি যারা একটু টাচ স্টাইলিশ চান তারা এই ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে।
জি জি
এখানে আবার আপনারা যারা একটু হ্যান্ডি পাতলা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই পাশে আমি একটু দেখাই, এক্স ওয়ান কার্বন আছে, তারা এই ল্যাপটপ গুলো নিতে পারবেন।
জি
এই যে এখানে ইন্টেলের I seven eight generation এইটা আছে। তারপরে এখানে দেখেন যারা একটু বড় ডিসপ্লে দরকার তারা ইভো সার্টিফাইড প্রসেসর দিয়ে I seven twelve জেনারেশনের এইচপি প্যাভিলিয়ন সিক্সটিন প্লাস পাবেন।
জি জি
আর বাংলাদেশে কিন্তু একমাত্র আমরাই যারা সর্বপ্রথম স্টুডেন্ট ডিসকাউন্ট নিয়ে কাজ করতেছি।
জি। আচ্ছা, স্টুডেন্টদের জন্য একটা ডিসকাউন্ট অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, স্টুডেন্টের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
জি,
আমাদের যে রেগুলার প্রোডাক্টের প্রাইস আছে প্রত্যেকটা প্রোডাক্টে মিনিমাম পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার, পনেরো হাজার, ইভেন পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে, হ্যাঁ এক লাখ টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
এক লাখ টাকা পর্যন্ত।
এটা ভ্যারি করে হচ্ছে প্রোডাক্টের উপরে, কি ধরনের প্রোডাক্ট নিচ্ছেন এটার উপরে।
আচ্ছা,
আর আমরা একমাত্র যারা বাংলাদেশে তিন মাসের মাদারবোর্ড ওয়ারেন্টি দেই।
তিন মাসের।
জি, এটা আপনাকে বাংলাদেশে কেউ দিবে না। মাদারবোর্ড ওয়ারেন্টি তিন মাসে থাকতেছে, সেখানে আপনার র্যাম, এসএসডি এগুলো ইনক্লুডেড থাকতেছে।
আচ্ছা,
তিন মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে আপনাকে মাদারবোর্ড চেঞ্জ করে দেওয়া হবে এবং আপনার র্যাম, এসএসডি এগুলো চেঞ্জ করে দেওয়া হবে। আর পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করতে পারছেন এবং লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন।
জি, Life time service fully free.
জি, life time Service free.
আচ্ছা, আর যারা আপনাদের শপে এসে নিতে চাইতেছে, আপনাদের টোটাল অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কের জন্য?
হ্যাঁ, আমাদের শপে এসে, আমাদের ঢাকার বাইরে থেকে আমরা কুরিয়ার করে দিই, আবার অনেকে আসেন ঢাকার মধ্যে থেকে শপে এসে আউটলেট এসে নিতে হয়, সেক্ষেত্রে এটাও নিতে পারবেন।
জি,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level four, block D, East Court, shop number হচ্ছে four D zero one four B one.
আচ্ছা, east court. আচ্ছা,
পোস্ট করেন।
তো ভাই, এত ফ্যাসিলিটিস এর মাঝখানে আপনারা নাকি সব জায়গায় তো আপনার কিছু না কিছু ল্যাপটপ কিনলে অবশ্যই গিফট দেয়, তো আপনারা কি গিফট দিচ্ছেন?
জি হ্যাঁ, আহ, সব জায়গায় কিন্তু ল্যাপটপ কেনার পর অনেকে মাউস দেয়, কিবোর্ড দেয়, ঠিক আছে, অনেক ধরনের অ্যাক্সেসরিজ দেয়, যেটা আসলে ল্যাপটপের চাইতে ওইগুলার বেশি থাকে, যার কারণে কাস্টমার শুধু আগে এসে গিফটই চায়।
জি। হ্যাঁ।
দেখেন, আপনাদের কথা চিন্তায় মাথায় রেখে আমরা আপনাদের আমাদের এখানে প্রোডাক্ট পারচেস করার পরে দেখেন এত সুন্দর একটা আপনাদেরকে পাউচ ব্যাগ গিফট করা হবে, যেটা আপনার পুরো ল্যাপটপটাকে সেফ রাখবে।
আচ্ছা,
দেখেন এইটা কিন্তু কেউ দিবে না।
প্রিমিয়াম কোয়ালিটি তো আপনাদের এখানে তো মেবি।
হ্যাঁ একদম, যে আমাদের এখানে এমব্রস করা আছে, আমাদের লোগো দিয়ে এমব্রস করা আছে, নাম লেখা আছে।
আচ্ছা।
আমরা এই ধরনের একটা পাউচ ব্যাগ গিফট করবো যেটা আপনার পুরো ল্যাপটপটাকে সেফ রাখবে। আপনি এত টাকা দিয়ে একটা ল্যাপটপ নিচ্ছেন, আহ, ওই হ্যাঁ সেফটি হিসাবে আমরা কিন্তু এটা দিচ্ছি, এমন না এটার সাথে প্রাইজিং কিন্তু অ্যাড করা এমন কিছু না, জাস্ট গিফট হিসাবে আমরা আপনাদেরকে একটা কথা চিন্তা করে একটা পাউচ ব্যাগ দিচ্ছি, সাথে হচ্ছে আমাদের ল্যাপি ভ্যালির, হ্যাঁ ল্যাপি ভ্যালির একটা ব্যাকপ্যাক দিচ্ছি।
জি, সেফটি হিসাবে। না। আচ্ছা, একটা আকর্ষণীয় ব্যাগ থাকছে।
আপনি এই পাউচ ব্যাগটা আপনার ল্যাপটপটাকে রাখার পরে এই ব্যাগের মধ্যে পুরো সেফ থাকবে, আর সাথে তো অরিজিনাল চার্জার থাকবেই, এগুলো আমরা দিয়ে থাকি।
জি। জি, আচ্ছা, চার্জার থাকবে।
জি।
আচ্ছা।